নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপি প্রার্থী মাসুদুজ্জামানকে ঠেকাতে আবুল কালাম ও তার পুত্র আশার বৈঠক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপির প্রার্থী মাসুদুজ্জামান মাসুদকে ঠেকাতে সাবেক এমপি আবুল কালাম ও তার পুত্র আবুল কাউসার আশার গোপন তৎপরতা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গোপন সূত্রে জানা গেছে, সম্প্রতি তারা রাতে একাধিক বৈঠক করে সহিংসতা ও অস্থিতিশীলতা সৃষ্টির পরিকল্পনা করছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাসুদুজ্জামানের প্রার্থিতা ঘোষণা করার পর থেকেই একটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, আবুল কাউসার আশা দীর্ঘদিন ধরে নারায়ণগঞ্জের প্রভাবশালী সংসদ সদস্য সেলিম ওসমানের ঘনিষ্ঠ ছিলেন। আওয়ামী শাসনামলে বিএনপির নেতাকর্মীদের নির্যাতনের নেপথ্যেও তার ভূমিকা ছিল বলে অভিযোগ রয়েছে। এমনকি সিটি কর্পোরেশনের নির্বাচনে তারেক রহমানের সরাসরি নিষেধ থাকা সত্ত্বেও তিনি আওয়ামী লীগপন্থী প্রার্থীর হয়ে কাজ করেছিলেন। সাম্প্রতিক তথ্য অনুযায়ী বর্তমানে আবুল কাউসার আশা গোপনে জাতীয় পার্টির প্রার্থী মাসুদ হোসেনকে সমর্থন দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নারায়ণগঞ্জে যে কোনো সহিংসতা বা নাশকতা ঠেকাতে প্রশাসন ও বিএনপি নেতৃত্বের পক্ষ থেকে কঠোর নজরদারি এখন সময়ের দাবি। এছাড়া এর আগে অভিযোগ উঠেছে যে সাবেক এমপি আবুল কালাম তার নিজস্ব প্রচার প্রচারণায় আজমেরী ওসমানের ঘনিষ্ঠ ক্যাডার হানিফকে সামনের সারিতে রেখেছেন। এমনকি সম্প্রতি বন্দরে আধিপত্য বিস্তার নিয়ে আলোচিত আশা ও হান্নান গ্রুপের সংঘর্ষে যে জোড়া খুনের ঘটনা ঘটে, সেখানে সংশ্লিষ্ট আসামিদেরও আবুল কাউসার আশা নির্বাচনী কাজে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে।